বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা ওযুর পরে সূরা ক্বদর পাঠ করা সম্পর্কে হাদিসের যে কথা বলা হয় তার সত্যতা সম্পর্কে জানব। লোকমুখে প্রসিদ্ধ যে ব্যক্তি ওযুর পর একবার সূরা ক্বদর পাঠ করবে তাকে আল্লাহ সিদ্দিকগণের অন্তর্ভুক্ত করবেন, যে দুইবার পাঠ করবে তাকে শহীদগণের অন্তর্ভুক্ত করবেন, যে তিনবার পাঠ করবে তার হাসর হবে নবীগণের সাথে। আবার এভাবে বলতে শোনা যায় তাকে রাতের ইবাদত ও দিনের রোজাসহ পঞ্চাশ বছর আমলের সওয়াব দেওয়া হবে। যে দুইবার পাঠ করবে তাকে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সমপরিমাণ সওয়াব দান করবেন। আর যে তিনবার পাঠ করবে তার জন্য জান্নাতে আটটি দরজা খুলে দেওয়া হবে, সে বিনা হিসাবে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। এটি একটি ভিত্তিহীন বর্ণনা, কোনো নির্ভরযোগ্য সূত্রে তা পাওয়া যায় না। ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, ওযুর পর সূরা ক্বদর পাঠ করা বিষয়ক বর্ণনার কোনো ভিত্তি নেই। আল মাকাসিদুল হাসানা চারশো ছিয়ানব্বই পৃষ্ঠা। সুতরাং উপরোক্ত আমল ও তার ফজিলত ভিত্তিহীন। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তা প্রমাণিত নয়। এটিকে ওযুর পরের আমল হিসেবে প্রচার করা বৈধ হবে না। তাছাড়া ওযুর পরে পড়ার জন্য বেশ কিছু ফজিলতপূর্ণ সহি দোয়া রয়েছে, আমরা সেগুলো অনুযায়ী আমল করব। সহি দোয়াসমূহ হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন ভালোভাবে ওযু করে এ দোয়া পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আনতা মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তখন তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হয়। সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো চৌত্রিশ। বিশিষ্ট তাবি সালিম ইবনে আবিল জাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কেউ যখন অজু করে তখন অজুর পরে যেন বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক বর্ণনা নং সাতশো একাত্তর, মুসান্নাফে ইবনে আবি শাইবা বর্ণনা নং বিশ। এছাড়াও অজুর পরে আরও কিছু সহি দোয়া হাদিস শরীফে বর্ণিত হয়েছে। ভিত্তিহীন বিষয়ের প্রতি না ছুটে আমরা সহি দোয়াগুলোর উপর আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।